দোসরা জুলাই বারো ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ পানিসাগর বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করেন ভারতীয় জাতীয় কংগ্রেস পানিসাগর ব্লক কমিটির পক্ষ থেকে দুটি পৃথক পৃথক প্রতিনিধি দল। উক্ত ডেপুটেশন প্রদান কর্মসূচিতে পানিসাগর অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়মানিক বংশীর নিকট সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন পানিসাগর ব্লক কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের সভাপতি জন্টু দাস, উত্তর জেলা যুব কংগ্রেস সহ সভানেত্রী আয়েশা বেগম, পানিসাগর নগর কংগ্রেস সভানেত্রী গঙ্গা দেববর্মা, পানিসাগর ব্লক যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তনু দাস, নির্বাচিত পঞ্চায়েত সদস্য জাতীয় কংগ্রেস উত্তর পদ্মবিল সাথী রায়, পানিসাগর ব্লক কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের সদস্য নিখিল বিশ্বাস এবং পানিসাগর ব্লক কংগ্রেসের মণ্ডল সভাপতি তুরাব আলী। পাশাপাশি পানিসাগর বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার চন্দ্রমণি নাথের নিকট ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পানিসাগর ব্লক কংগ্রেস সভাপতি সুখেন্দু ভট্টাচার্য, পানিসাগর ব্লক কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের সভাপতি সুধাময় মাহিষ্য দাস, পানিসাগর ব্লক কংগ্রেস এসসি ডিপার্টমেন্টের সহসভাপতি নির্মলেন্দু দাস, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্যা সঙ্গীতা দাস, পানিসাগর ব্লক কংগ্রেস কমিটির সম্পাদিকা মায়ারানী দাস, পানিসাগর ব্লক মহিলা কংগ্রেস সদস্যা সবিতা নাথ, পানিসাগর ব্লক যুব কংগ্রেস কমিটির কোষাধ্যক্ষ সুশান্ত দাস। এই মর্মে পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের অনুপস্থিতিতে সহকারী সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়মানিক বংশীর নিকট প্রদেয় ডেপুটেশন সমূহ হল গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিগুলোতে একশো দিনের রেগার কর্মসংস্থান তৈরি করা, রেগার বকেয়া মজুরি অবিলম্বে প্রদান করা, বিরোধী দলীয় নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের ওয়ার্ডগুলোতে কাজ প্রদানে তালবাহানা বন্ধ করা, গ্রামীণ এলাকার রাস্তাঘাট ও ড্রেনগুলো অবিলম্বে সংস্কার করা, প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় প্রাপকদের ক্ষেত্রে রাজনৈতিক রং দেখে গৃহবন্টন বন্ধ করা, প্রকৃত গড় প্রাপকদের মধ্যে গণবন্টন ব্যবস্থা চালু করা, পঞ্চায়েতগুলো থেকে বিভিন্ন বেনিফিশিয়ারিদের নির্বাচনের ক্ষেত্রে গ্রাম সংসদের মাধ্যমে নির্বাচন করা, প্রতিটি পঞ্চায়েত দপ্তরে আইন অনুযায়ী যথাসময়ে সমস্ত ধরনের অডিট প্রক্রিয়া সম্পাদন করা সহ দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কঠোর শাস্তি বিধানের আর্জি জানানো হয়। অপরদিকে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগের সিনিয়র ম্যানেজার চন্দ্রমণি নাথের নিকট প্রদেয় পাঁচ দফা দাবিসমূহ হল: পানিসাগর বিদ্যুৎ উপবিভাগ এলাকায় বিদ্যুৎ পরিষেবার বেহাল দশা কাটিয়ে অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখা, প্রতিদিন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখা, স্মার্ট মিটারে বিদ্যুৎ বিল মাত্রাতিরিক্ত আসার পরিপ্রেক্ষিতে স্মার্ট মিটার বন্ধ করে সাধারণ মিটার ব্যবহার করা, অবিলম্বে অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের চিহ্নিত করে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, স্থানীয় বাজারগুলো সহ ইমার্জেন্সি এলাকায় বিদ্যুৎ পরিষেবা উন্নত রাখতে ওই এলাকাগুলোর জন্য পৃথক পৃথক ফেজ এবং ট্রান্সফরমার ব্যবহার করা। এদের প্রদেয় দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে অবিলম্বে দাবিগুলো বাস্তবায়নে সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাওয়ার আশ্বাস প্রদান করায় ভীষণ খুশি জাতীয় কংগ্রেস দলের নেতৃত্ব সহ সমর্থকেরা। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পানিসাগর ব্লকের পক্ষ থেকে আজকে আমরা পানিসাগর এলাকার মানুষের বৈদ্যুতিক পরিষেবা নিয়ে কিছু সমস্যা আমরা একটু আগে আমাদের সিনিয়র ম্যানেজার সাহেবের সঙ্গে আমরা উপস্থাপন করেছি। মূলত আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে পানিসাগর এলাকা, সেটা নগর পঞ্চায়েত হোক, গ্রাম পঞ্চায়েত হোক, এডিসি ভিলেজ, দীর্ঘদিন ধরে এই যে বৈদ্যুতিক পরিষেবা বিঘ্নিত হচ্ছে। আমাদের পানিসাগর নগর পঞ্চায়েত বা এটা একটা সাব ডিভিশন হেডকোয়ার্টার, প্রতিনিয়ত প্রতিদিন বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হচ্ছে। এই তো একটু আগে আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিলাম গ্রাম পঞ্চায়েতের সমস্যা নিয়ে। সেখানে দেখলাম জেনারেটর চালিয়ে পাকা ঘুরানো হচ্ছে। তো নগর পঞ্চায়েতের এই অবস্থা, আর গ্রামে তো দিনের পর দিন সমস্যা। যদিও মানুষ মাননীয় সিনিয়র ম্যানেজার আমাদের বলেছেন যে এটা টেকনিক্যাল কিছু সমস্যা, কিন্তু এরপরেও আমরা তর্কের খাতিরে আমরা সেই দিকে না গিয়ে আমরা বিনীতভাবে দাবি রাখছি যে পানিসাগরে আমরা বিদ্যুৎ পরিষেবা চাই, সেটা নগর পঞ্চায়েত হোক, গ্রাম পঞ্চায়েত হোক বা এডিসি ভিলেজ। আধুনিক জীবন, মানুষের জীবনযাত্রা হচ্ছে বিজ্ঞানভিত্তিক। প্রত্যেকটা বাড়ি ঘুম থেকে উঠলে নিত্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে বিদ্যুৎ তো চাহিদা কিন্তু অনেক। আমরা প্রত্যেকটা মানুষ এই যে এই গরমের সিজন, বাড়িতে মুমূর্ষ রুগী, পাকা চলছে না, ফ্যান চলছে না, মানুষকে কি না যন্ত্রণা উপভোগ করতে হয়, এর থেকে যাতে নিরসন করা যায়। বিদ্যুৎ হয়তো যাবে আসবে এটা ঠিক আছে, কিন্তু যেভাবে পানিসাগরে চলছে এটা অপ্রত্যাশিত। ত্রিপুরার বিদ্যুৎ বাংলাদেশে যায়, বিক্রি হয়, সরকারের লাভ হয়, কিন্তু আমরা ত্রিপুরার মানুষ, আমরা চাই আগে আমাদের চাহিদা পূরণ করা হোক। ঘাটতি আছে না টেকনিক্যাল সমস্যা আছে, আমরা সিভিলিয়ানরা সেটা বোঝার কথা নয়। তাই আমরা বিনীতভাবে আবেদন রাখছি বিদ্যুৎ পরিষেবাটা করা। আরেকটা বিষয়, ইদানিংকালে সারা রাজ্যের সঙ্গে, সারা রাজ্য কেন বলছি, সারা দেশের সঙ্গে পানিসাগরও স্মার্ট মিটার বসানো হচ্ছে। আমরা কনজিউমাররা মনে করি বিদ্যুৎ দপ্তর আমাদের পরিষেবা দেবে, আমরা বিদ্যুৎ উপভোক্তা হিসাবে আমরা ব্যবহৃত বিদ্যুতের বিল আমরা প্রদান করি। কিন্তু আমরা দেখলাম যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, স্মার্ট মিটার আগে সেম জিনিস বাড়িতে ইউটিলাইজ করে আমরা যে ফ্যান পাকা যে যে বাড়িতে ইউটিলাইজ করে যে বিল আসতো, কিন্তু স্মার্ট মিটার বসানোর পর সেই বিলটা দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। এটা মানা যায় না, এটা অবিশ্বাস্য। কী করে এই বিলটা হয় আমরা অনু চিন্তিত। তাই এটা যাতে একদিকে মানুষের রোজগার নেই, কর্মসংস্থানের অভাব, অন্যদিকে মানুষের উপর আর্থিক অতিরিক্ত বোঝা, এটা মেনে নেওয়া যায় না। আমরা এর প্রতিবাদে আমরা মাননীয় সিনিয়র ম্যানেজারের কাছে আমরা দাবি রেখেছি, বসান বিদ্যুৎ মিটার, আমাদের আপত্তি নেই, কিন্তু বিদ্যুৎ মিটার বসানোর পর ভুতুড়ে বিলটা যাতে না আসে, যেটা তাতে নিয়ন্ত্রিত থাকে, মানুষের বিশ্বাস থাকে, সেই ব্যবস্থাটা আপনারা করুন। ব্লক, তারপরে ইলেকট্রিক অফিসে আমরা আমাদের দাবি আলাদা আলাদাভাবে প্রেরণ করেছি, উপস্থাপন করেছি। আমরা অপেক্ষা করব পরবর্তী দিনে যদি দেখা যায় যে এর কোনো উন্নতি অবনতি কিছুই আমরা দেখতে না পাই, তাহলে আমরা বাধ্য হব যে পরবর্তী আন্দোলন বা কর্মসূচি গ্রহণ করতে। হয়তো আমরা আসাম আগরতলা রোড আগামী দিনে আমরা অবরোধও করতে পারি।
দুটি দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে কি আশ্বাস ফিরে আপনারা ফিরলেন পেয়ে ফিরলেন?
বিশেষ করে এখানে ইলেকট্রিক দপ্তর সিনিয়র ম্যানেজার সাহেব, মাননীয় সিনিয়র ম্যানেজার সাহেব আমাদের আশ্বস্ত করেছেন, উনি চেষ্টা করছেন, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা উনি আমাদের কাছে তুলে ধরেছেন। বাতাস দিলে সুপারির ছই বৈদ্যুতিক লাইনে পড়লে লাইন কাট হয়ে যায়, বা এই রকম কিছু কিছু সমস্যা, তো এইগুলি উনি উপস্থাপন করেছেন। এগুলি তো ওনার টেকনিক্যাল সমস্যা, কিন্তু আমরা সিভিলিয়ানরা আমরা টেকনিক্যাল টেকনিক্যাল কম বুঝি। হয়তো বড় ধরনের তুফান কিংবা বাতাস হলে হয়তো লাইন বিচ্ছিন্ন হতে পারে, এটা আমরা মনে করি। কোথায় কি হয়েছে সেটা আমাদের জানার কথা নয়। আমরা কনজিউমার, ভোক্তা, আমরা চাই পরিষেবা, আমরা চাই পাশাপাশি আমরা প্রস্তুত পরিষেবা, আমাদের ব্যবহৃত বিদ্যুতের বিল প্রদান করতে, এটা আমরা একমত। এই হচ্ছে অবস্থা।